বৃষ্টি এলেই আমার জগদীশ স্যার হয়ে যেতে ইচ্ছে করে। স্কুলের দপ্তরে নিশিকান্তকে ডেকে বলে দিতে ইচ্ছে হয়, আজ আর ক্লাস হবে না রে নিশি, আজ ছুটি, ছুটির ঘন্টা বাজা। মেঘ দেখলে আমার অফিসের বস জগলুল হুদা হয়ে যেতে ইচ্ছে করে। অ্যাডমিনের সাদিয়া মেহজাবিনকে ফোন করে বলে দিতে ইচ্ছে হয়, আজ আর কাউকে অফিসে আসতে হবে না সাদিয়া, সবাইকে জানিয়ে দাও আজ বৃষ্টির দিন, আজ ছুটি। বৃষ্টি এলেই আমার টিউটোরিয়াল মিস দিতে ইচ্ছে হয়। অ্যাসাইনমেন্টের ভুরি ভুরি রেফারেন্স বুক, টাইপিং টুলস, কাগজ, কলম ছুড়ে দিতে ইচ্ছে হয় হাওয়ার ভেতর। উড়ে যাক দূরে কোথাও, যেখানে বৃষ্টি নেই, যেখানে আমি নেই, যেখানে অন্য কেউ যার বৃষ্টি নেই। ঘন কালো মেঘের দিন দেখলেই আমার রাষ্ট্রপ্রধান হতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় হঠাৎ জরুরি ঘোষণায় জানিয়ে দিতে, আজ বৃষ্টির দিন, আজ সরকারি ছুটি।